আসসালামু আলাইকুম এভরিওয়ান, গণিতের পথ ইউটিউবে আপনাদের স্বাগতম 2026। তো চলো আমরা হচ্ছে শুরু করব অনার্স প্রথম বর্ষ gamma beta function. Gamma beta function অধ্যায়টা অনেক গুরুত্বপূর্ণ এবং একটা প্রশ্ন আছে। এই অধ্যায়টা অনেক সহজ অন্যান্য অধ্যায়ের তুলনায়। তো আমরা এই অধ্যায়ের অঙ্কগুলো মিস দিব না বোর্ড পরীক্ষায়। তো চলো আমরা দেখা যাক এই অধ্যায়ে কি কি আছে এবং কি কি সূত্র আছে এবং বেসিকগুলো কিছু আলোচনা করব। তো আচ্ছা, গামা এবং বিটা ফাংশনে এটাকে হচ্ছে গামা দ্বারা প্রকাশ করা হয়। এটা হচ্ছে গামা এন, এটার নাম হচ্ছে কি গামা এন। এটাকে প্রকাশ করা হয় যে এরকম একটা চিহ্ন দিবে, এটাকে বলা হয় যে গামা ওয়ান, গামা এটা ওয়ান, ঠিক আছে। তো এই অধ্যায়ের ক্ষেত্রে একটা সূত্র হচ্ছে যে গামা এন ইকুয়াল টু হচ্ছে gamma N equal to লেখা যায় যে এটা একটা সূত্র। তো এই সূত্র আগে লাগে আমরা প্রমাণ করব এই যে ইনফিনিটি টু জিরো বা zero to infinity e to the power minus x, x to the power n minus one dx, এটা হচ্ছে একটা সূত্র। তো এই সূত্রটা আপনাদেরকে মনে মনে রাখা লাগবে। কিন্তু এই সূত্রটা কীভাবে মনে রাখবা, তিন চারবার না দেখে প্র্যাকটিস করবা এবং মুখে মুখে বলবা, দেখবা যে ইজিলি সূত্রটা মুখস্থ হয়ে গেছে। তো সূত্রটা মুখস্থ করার ক্ষেত্রে হচ্ছে gamma এন ইকুয়াল টু লেখা যায় যে zero to infinity integration e to the power minus x, x to the power n minus one dx, ঠিক আছে। আবার আরেকটা সূত্র মনে রাখা লাগবে যে বিটা, এটাকে বিটা এম এন বলা হয়, এম এন, হ্যাঁ, বিটা এম এন সমান লেখা যায় যে integration of zero to infinity x to the power m minus one, তারপর হচ্ছে x to the power m minus one, তারপর হচ্ছে one minus x to the power n minus one dx। তাহলে এটা কিভাবে মনে রাখবা, zero to infinity x to the power m minus one, যে বিটা, তাহলে আগে কি আছে এম আছে, তাহলে কি হচ্ছে এম মাইনাস ওয়ান, তারপর one minus x, one minus x, x to the power n minus one dx। তো এই সূত্রটা মনে রাখা লাগবে। তো এই সূত্র থেকে আরও কিছু কাজ করতে হবে, যেমন অঙ্কে করতে গিয়ে আমাদেরকে একটা প্রবলেম ফেস করতে হবে যে এরকম ইন্টিগ্রেশন অফ এ জিরো, হ্যাঁ, f of x, f of x dx, f of x dx যদি এরকম থাকে, তো এটাকে আমরা ক্যালকুলেশন করে কি লিখতে পারি, যে লেখা যায় integration a zero to a, zero to a f of, আমরা এক্স এর জায়গায় কি লিখতে পারি, আমরা এক্স এর জায়গায় লিখতে পারি এই যে আপার লিমিট মাইনাস হচ্ছে x, upper limit minus x হচ্ছে ডিএক্স। তো এটার পরিবর্তে আমরা কি এটা লিখতে পারি, এটা হচ্ছে এইচএস এর সময় একটা সূত্র জেনে এসেছো। এবং আরেকটা সূত্র লাগবে এই অঙ্কগুলো সমাধান করার ক্ষেত্রে। সূত্রটা হচ্ছে যে আমরা তাহলে সূত্র এটা কত নাম্বার হচ্ছে, এটা 1 নাম্বার সূত্র, এটা হচ্ছে 2 নাম্বার সূত্র। এবং 2 নাম্বার সূত্র আমরা এই জিনিসটা এক্সট্রাভাবে মনে রাখবো। এবং আর একটা 3 নাম্বার সূত্রটা দেখি যে ইন্টিগ্রেশন ইউভি, ইউভির একটা সূত্র ইউভি ডিএক্স, ইউভি ডিএক্স সমান সমান লেখা যায় যে আমরা একটা স্থির রাখবো, একটা স্থির এবং একটা ইন্টিগ্রেশন। তাহলে যেটা স্থির রেখেছি সেটা বাদে আমরা ইন্টিগ্রেশন করবো, তাহলে ভিডিএক্স, ভি ডিএক্স কি আমরা ইন্টিগ্রেশন করব। তাহলে সূত্রের একটা মাইনাস, তারপর এখানে আবার ইন্টিগ্রেশন, ইন্টিগ্রেশন হবে। এবার আমরা কি করব, একটা ব্র্যাকেট ক্লোজ করব, মানে প্রথমে ব্র্যাকেটের কাজ, এটা ব্র্যাকেট দিলাম এবং যেটাকে আমরা স্থির রেখেছি সেটাকে কি করব আমরা অন্তরীকরণ করব, ঠিক আছে, বা ডিফারেন্সিয়াল করব। তাহলে d by dx, d by dx এটাকে কি করব আমরা ডিফারেন্সিয়াল করব। এটা সূত্র মুখস্থ করা লাগবে, ঠিক আছে। আবার ইন্টিগ্রেশন হবে, এই যে যেটাকে আমরা ডিফারেন্সিয়াল করলাম তার পাশেরটাকে কি করবো আবার ইন্টিগ্রেশন করব, তাহলে কি ভি ডিএক্স, ভি ডিএক্স এবং ব্র্যাকেট কি ক্লোজ হয়ে যাবে। এই যে এই ইন্টিগ্রেশনটা সবসময় ব্র্যাকেটের বাইরে থাকবে ডিএক্স, এটা হচ্ছে সূত্র। তো আমাদেরকে আর একটু খেয়াল করবো এই সূত্রটা একটু, যে ইউ থাকবে এবং একটা স্থির থাকবে, এটা হচ্ছে ডিফারেন্সিয়াল। ধরো এটা স্থির আছে, এই পুরোটা হচ্ছে কি ডিফারেন্সিয়াল, এই পুরোটা এখানে বসলো, মাইনাস যে এই যে যেটা স্থির রেখেছি সেটাকে কি করব আমরা ডিফারেন্সিয়াল করব, এবং যেটা ডিফারেন্সিয়াল করছে, যেটা ডিফারেন্সিয়াল করছে এর পরেরটাকে আবার কি ইন্টিগ্রেশন করব, দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে ডিএক্স, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। তো চলো আমরা হচ্ছে এই অধ্যায়ে মানে যেগুলো আলোচনা করলাম এর ভিতরতে আমরা হচ্ছে কিছু অঙ্ক সমাধান করব। তো অঙ্কটা হচ্ছে যে অঙ্ক বলে বুঝতে পারবা। তো আমরা অঙ্কটা শুরু করি। যে ধরো দিয়ে দিয়েছে, এটা কি বলেছিলাম গামা এন, তাহলে গামা ওয়ান বলে দিয়েছে, gamma one equal to one, এটা আপনাকে দেখাতে হবে, এই জিনিসটা আপনাকে দেখাতে হবে, gamma one equal to one, এটা আপনাকে প্রমাণ করতে হবে বা দেখাতে হবে। তাহলে দেখাও যে gamma one equal to one। তাহলে আমরা তো জানি যে গামা এন, গামা কি এন এর মান জানি, তাই না? আমরা কি জানি গামা এন জানি। গামা এন সমান সমান কি জানি, এখানে আমরা হচ্ছে গামা এন সমান সমান হচ্ছে 0 to infinity e to the power minus x, x to the power n minus one dx, ঠিক আছে। আমরা তো এটা জানি, কিন্তু এটা প্রমাণ করবো কীভাবে? এই যে শুধু আমরা এই জায়গায় এনটা চিন্তা করব, এই যে এন আছে কিনা, এন এর জায়গায় কি আমরা ওয়ান বসিয়ে দেবো এবং এন এর জায়গায় ওয়ান বসিয়ে দেবো, তাহলে কিন্তু আমার অঙ্কটা সমাধান হয়ে যাচ্ছে। কি বুঝতে পেরেছো কি? আমি বললাম যে এই যে দেখো গামা এন আছে, ঠিক আছে, এখানে কি গামা ওয়ান আছে, তাহলে আমি যদি এই ওয়ানটাকে জোর করে এখানে বসিয়ে দিই এন এর নিচে, তাহলেই তো আমার অঙ্কটা সমাধান হয়ে যাবে। এই এন এর জায়গায় কি বসিয়ে দেবো, ওয়ান বসিয়ে দেবো, তাহলে কিন্তু অঙ্কটা সমাধান হয়ে যাবে। তো চলো আমরা অঙ্কটা সমাধান করে দেখি। তো আমরা জানি যে গামা এন এর জায়গায় বসিয়ে দেবো। তাহলে আমরা জানি যে এটা সমান এটা, তো আমরা এখান থেকে ক্যালকুলেশন করে নিই। তাহলে এখানে যদি আমরা গামা ওয়ান লিখি তাহলে কি সব জায়গায় আমাদেরকে কি ওয়ান বসাতে হবে, ইনফিনিটি জিরো, হ্যাঁ, e to the power minus x, x to the power আমরা কি বসেছি, এন এর জায়গায় কি বসেছি, ওয়ান বসেছি, তাহলে ওয়ান মাইনাস ওয়ান ডিএক্স, বুঝতে পেরেছো? এবার যদি আমরা ক্যালকুলেশন করি কি দাঁড়াবে, গামা ওয়ান ইকুয়াল টু, এখানে একটু খেয়াল করো, এটা এটা কেটে যেয়ে কি হচ্ছে, এটা এটা কেটে যাচ্ছে x to the power one, হ্যাঁ। তাহলে এবার হচ্ছে আমরা ইন্টিগ্রেশন করে দেবো একবারে, যেহেতু আমাদের হচ্ছে সমাধান হয়ে যাচ্ছে। এটাকে যদি ইন্টিগ্রেশন করি, e to the power minus এক্সকে যদি ইন্টিগ্রেশন করি তাহলে minus e to the power minus x, ঠিক আছে। এবং এক্স এর উপর পাওয়ার কি জিরো আছে, এক্স এর উপর পাওয়ার কিছু নয় মানে জিরো আছে, ঠিক আছে। যদি আমরা এটাকে কি করি ইন্টিগ্রেশন করি তাহলে কি আসবে, ওয়ান আসবে, ঠিক আছে। এটাকে ওয়ান লিখে এখন কি করবো, ব্র্যাকেট দিয়ে ঘিরে দেবো, থার্ড ব্র্যাকেট দিয়ে বসিয়ে দেবো আপার লিমিট, আর এখানে বসাবো কি জিরো, ঠিক আছে। এখন এটা কি বুঝতে পেরেছো? এখন আমরা সমাধান করব যে একবার হচ্ছে আমরা এক্স এর জায়গায় কি বসাবো, মাইনাস, একবার ইনফিনিটি বসাবো, আবার কি এ জিরো বসাবো, ঠিক আছে। তাহলে এখন যদি আমরা লিমিটগুলোকে দুইটাকে ভাগ করে দিই, তো একটু দেখো যে minus e to the power minus infinity, ধরো এই যে এই লিমিটটা একে দিয়েছি একবার, কিন্তু সূত্র হচ্ছে মাইনাস আছে, ঠিক আছে, এখানে সূত্রে মাইনাস, এখানে কি করব মাইনাস, আর এই যে এখানকার মাইনাস, তাহলে কি হয়ে যাবে মাইনাস, এই সূত্রের মাইনাস আর এখানকার মাইনাস দিয়ে প্লাস হয়ে যাবে, ই টু the পাওয়ার কি জিরো, যেহেতু ই টু the পাওয়ার কত আসছে জিরো আসছে, ঠিক আছে, বা মাইনাস জিরো সেম কথা, তাহলে ই টু the power zero বা মাইনাস জিরো সেমই কথা, তাহলে এটা আসছে। এখন আমাদের কি করতে হবে, এখন আমরা হচ্ছে ক্যালকুলেশন করব, কিন্তু আমাদের একটু জিনিস মনে রাখতে হবে, e to the power zero equal to হচ্ছে ওয়ান, এটা মুখস্থ করতে হবে। E to the power infinity সমান সমান হচ্ছে infinity, e to the power minus infinity সমান সমান হচ্ছে জিরো, আবার হচ্ছে minus e to the power minus infinity equal to হচ্ছে জিরো, ঠিক আছে। তো এই কয়টা জিনিস এক্সট্রাভাবে মুখস্থ রাখো, এগুলো হচ্ছে অনেক কাজে লাগে, ঠিক আছে। তাহলে এখানে কি হচ্ছে minus e to the power minus infinity minus e to the power minus infinity সমান সমান কি লিখবো, জিরো লিখবো, আবার ই টু the power zero বা মাইনাস জিরো সেমই কথা, তাহলে কি আসবে ওয়ান আসবে, e to the power zero equal to হচ্ছে কত ওয়ান, যেহেতু লিমিটটাকে ভাগ করে দিয়েছি। তাহলে কি আসলো, তাহলে এখানে ইয়া ছিল লিখে দিই অন, এটা ছিল গামা ওয়ান, Gamma one equal to হচ্ছে ওয়ান। আচ্ছা, আমি হচ্ছে একটু ধীরে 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 করাচ্ছি, কারণ হচ্ছে যে তোমরা তিনটা চারটা যদি ভালো মতো করতে পারো তাহলে কিন্তু এই অধ্যায়টা অনেক সহজ হয়ে যাবে। বাকিগুলো যখন আমি বড় কোশ্চেনে যাব বা বড় প্রশ্নে যাব তখন কি অনেকটাই সহজ হয়ে যাবে। তার জন্য আমি কি এগুলো ধীরে ধীরে বুঝে বুঝে করাচ্ছি, ঠিক আছে? বুঝতে পেরেছো আশা করি। চলো এরপরে আমরা হচ্ছে আরেকটা ম্যাথ সমাধান করব এই আলোকে, মানে এই নিয়মটাই দিয়ে আমরা হচ্ছে আরেকটা ম্যাথ সমাধান করব। তো ম্যাথটা সমাধান করার জন্য আই যে আমরা লিখব যে gamma n plus one equal to হচ্ছে এন গামা এন, এটা প্রমাণ করব। হ্যাঁ, তাহলে এখন কি করব, এটা আমরা আজকে কি প্রমাণ করব এখন। তাহলে এখন এন প্লাস ওয়ান কোথায় বসাবো, ঠিক আছে না? এবার যে এই সূত্রটা, এই যে এই সূত্রটা লিখছি, এই সূত্রটার ক্ষেত্রে আমরা কি বসাবো, এন এর জায়গায় কি বসাবো, এন প্লাস ওয়ান বসাবো। এন প্লাস কি বসাবো, ওয়ান বসাবো, বুঝতে পেরেছো? এন এর জায়গায় কি বসাবো, এন প্লাস ওয়ান বসাবো, শুধুমাত্র এন এর জায়গায়, বুঝতে পেরেছো? তাহলে চলো আমরা এই প্রমাণটা করার ক্ষেত্রে দেখি যে আমরা জানি, এই যে আমরা হচ্ছে এখানে লিখবো যে এন প্লাস ওয়ান বসিয়ে পাই, তাহলে গামা এন, এন এর এখানে লিখতে হবে, কথাটা যদি লিখি আমরা যে ধরো এন এর পরিবর্তে এন প্লাস ওয়ান বসিয়ে পাই, এন এর পরিবর্তে এন প্লাস ওয়ান বসিয়ে পাই। হ্যাঁ, তো এন প্লাস ওয়ান কীভাবে বসাবো, যে এন এর পরিবর্তে কি এন প্লাস ওয়ান বসিয়ে পাই। দেখো একটু খেয়াল করো যে আমরা এন প্লাস ওয়ান কার পরিবর্তে বসাবো, এই যে এইখানে এন আছে, এই এন এর পরিবর্তে। তো আমার সূত্রটা ছিল gamma n equal to হচ্ছে, এটা হচ্ছে ইনফিনিটি, এখানে হবে zero e to the power minus x, তারপর x to the power n minus one dx, এটা সূত্র ছিল। তাহলে আমরা এখানে কি বসাবো, আমরা বসাবো দেখো যে এন প্লাস কি বসাবো, ওয়ান বসাবো, কার পরিবর্তে, এন এর পরিবর্তে। তাহলে এখন আমরা যদি এন প্লাস ওয়ান বসাই, তাহলে এটাতে যদি আমরা এন প্লাস ওয়ান বসাই তাহলে এখানে লেখা যায় যে ইনফিনিটি জিরো, আর এখানে কি লেখা যায় যে যেহেতু এন প্লাস ওয়ান বসাচ্ছি তাহলে গামা এন প্লাস ওয়ান লেখা যায়, গামা এন প্লাস ওয়ান লেখা যায়। তাহলে গামা এন প্লাস ওয়ান এখানে কি infinity zero e to the power minus x আছে, তাহলে e to the power minus x লিখে দিলাম, তাহলে এক্স লিখলাম, এন এর পরিবর্তে কি লিখবো, এন প্লাস ওয়ান, এখানে কি ছিল মাইনাস এক্সটা ছিল, মাইনাস কি বসিয়ে দিলাম, বুঝতে পেরেছো কি, মাইনাস এক্সটা ছিল, মাইনাসটাকে দিয়ে দিয়েছি, ইন্টু হচ্ছে ডিএক্স, ঠিক আছে। এখন আমরা যদি আবার সমাধান দেখি, বা লিখা যায় গামা এন প্লাস ওয়ান, যেহেতু এন জায়গায় এন প্লাস ওয়ান বসাইছি, ইকুয়াল টু হচ্ছে infinity zero e to the power minus x এই যে দেখো প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা, তাহলে কি থাকতেছে x to the power n থাকছে, ডিএক্স থাকছে, ঠিক আছে। তো এই যে দেখো এখন কিন্তু আমাদের একটা সূত্র পড়বে, কি সূত্র? এটা হচ্ছে একটা ইউ আর একটা কি ভি, ইউ আর কি ভি এর সূত্র পড়বে। তাহলে আমরা যদি ইউ আর ভি এর সূত্র ফেলি তাহলে root over n plus one, তাহলে ইউ আর ভি এর সূত্র ক্ষেত্রে কি বলেছিলাম যে ইউ আর ভি এর সূত্রটা একটু দেখো, যে আমি লিখেছি দেখো, এই যে প্রথমে কি করলাম, প্রথমে আমরা ইউটা স্থির, পরেরটা ভিটা কি ইন্টিগ্রেশন, হ্যাঁ মানে এটাকে প্রথমেরটা স্থির, তারপরে এটা কি ইন্টিগ্রেশন করছি মাইনাস, এবার কি করছি ইন্টিগ্রেশন দিয়ে চিহ্ন দিয়েছি, এটা কি হবে যেটা স্থির রেখেছিলাম সেটাকে কি করব ডিফারেন্সিয়াল করবো বা অন্তরীকরণ করব, এবং হচ্ছে এই যে এটা লিখেছিলাম এটাকে কি করব আমরা ইন্টিগ্রেশন করব। তো আমাদের হচ্ছে প্রমাণের সুবিধার্থে আমরা হচ্ছে মানে এই যে মাইনাসটা আছে এই মাইনাসটাকে কি করবো না আমরা ইয়া ধরবো না, ইউ ধরবো না, যেহেতু ডিফারেন্সিয়াল করতে হবে, এক্সটা যদি আমরা ডিফারেন্সিয়াল খুব সহজেই করতে পারবো। তাহলে আমরা প্রথমে কি করব এটাকে ইউ ধরবো, তাহলে ইউ ধরলাম, যেটাকে ইউ ধরেছি সেটা কি স্থির, তাহলে কি এক্স টু the পাওয়ার, আচ্ছা x to the power n, তাহলে কি এটা স্থির হলো। এবার এখন ইন্টিগ্রেশন হবে না, ইন্টিগ্রেশন কাকে করব, এটাকে ইন্টিগ্রেশন করব, তাহলে e to the power minus x কি করতে হবে ইন্টিগ্রেশন করতে হবে। তারপর সূত্রের একটা কি মাইনাস আসবে, d by dx, d by dx বোঝানোর জন্য আমি ভেঙে ভেঙে করছিলাম, যদি একবারে করতাম বুঝতে পারতাম না কেমন করে বলতেছি। এখন কি করবো ডি বাই ডিএক্স এটাকে কি করব, এটাকে আমরা কি করব ডিফারেন্সিয়েট করবো, তাহলে এক্স, এই যে এক্স টু the পাওয়ার হচ্ছে এন, এটাকে কি করবো আমরা ডিফারেন্সিয়েট করব। এবার কি করব, এখানে হচ্ছে একটা ইন্টিগ্রেশন চিহ্ন হতো, ঠিক আছে, এখানে একটা ইন্টিগ্রেশন চিহ্ন হতো এবং এটাকে কি ব্র্যাকেট দিয়ে ক্লোজ করতে হতো, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে, হ্যাঁ এটা হচ্ছে ইন্টিগ্রেশন হবে। তো আমরা ইন্টিগ্রেশনের মানগুলো বসিয়ে দিই, আপার লিমিট এটা ইনফিনিটি, এটা হচ্ছে কি জিরো ছিল, এটা কি ইনফিনিটি, এটা কি জিরো, হ্যাঁ এখন হচ্ছে এটা করলাম, এবার কি আসবে, এটা কি করেছি ইউকে ডিফারেন্সিয়েট দিয়ে মানে অন্তরীকরণ করেছি, হ্যাঁ এবার হচ্ছে ইন্টিগ্রেশন, ইন্টিগ্রেশন, এবার কি কাকে করব, এটাকে কি করব, এটাকে কি করব ইন্টিগ্রেশন করব, তাহলে e to the power minus x এটা হচ্ছে, তারপর কি করব আমরা ব্র্যাকেট ক্লোজ করব, ব্র্যাকেট ক্লোজ করলাম ডিএক্স, বুঝতে পেরেছো? তারপরে হচ্ছে যদি আমরা হচ্ছে আরেকটা পেজ নিই, এবার যদি এটাকে আমরা ক্যালকুলেশন করি তাহলে কি আসে দেখো, যে এখানে বা n plus one, n plus one equal to লেখা যায় যে একটু খেয়াল করো এটা স্থির ছিল তাই না, তাহলে এটা হচ্ছে স্থির থেকে গেল x to the power n, এটাকে ইন্টিগ্রেশন করব, এটাকে ইন্টিগ্রেশন করলে হচ্ছে মাইনাস আসবে, এখানে কি আসবে minus e to the power minus x, এবং লিমিটটা কি করব দুজনকে ভাগ করে দেব, লিমিটটা কি একটা হচ্ছে ইনফিনিটি, একটা কি জিরো ছিল, লিমিট দিয়ে দিলাম। এবার হচ্ছে কি মাইনাস, একটু বোঝার চেষ্টা করো, মাইনাস এখানে যেহেতু আগে ব্র্যাকেটের কাজ করব সেহেতু আমরা ইন্ডিকেশন ছিল এটা দিয়ে দেবো ইনফিনিটি জিরো। এখন দেখো এটাকে যদি আমরা ডিফারেন্সিয়াল করি তাহলে কি আসবে, এন আসবে, প্রথমে আগে এন আসবে, তারপরে x to the power n minus one। এটা সূত্র জানো না, যে জানি আমরা জানি হচ্ছে এক্স টু the পাওয়ার এনকে যদি ডিফারেন্সিয়াল করি তাহলে n into x to the power n minus one, মানে এ পাওয়ার এক কমে যাবে। যদি এক্স স্কোয়ারকে যদি ডিফারেন্সিয়াল করি তাহলে টু এক্স, কীভাবে হচ্ছে পাওয়ার এক কমে যাচ্ছে, দুই থেকে একবার দিলে কত হয়, এক হয়, তাহলে দেখো two x to the power one আছে, ঠিক আছে। সেরকমভাবে এটা হচ্ছে আমরা লেখা যায় যে x to the power n equal to লেখা যায় n x to the power n minus one। তো দেখো আমরা হচ্ছে এটা লিখেছি, এবং এটাকে যদি আমরা ডিরেক্ট ইন্টিগ্রেশন করি তাহলে এটা কি উঠে যাবে, তাহলে এখানে কি আসছে minus e to the power minus x, কি ব্র্যাকেট আর থাকলো না, ডিএক্স থাকছে, ঠিক আছে। তাহলে এবার দেখো একটু বোঝার চেষ্টা করো, বা আমরা যদি লিখি n plus one equal to হচ্ছে, এখন আমরা কি করব সাজিয়ে লিখব, তাহলে মাইনাস এই minus e to the power minus এক্সটাকে প্রথমে নিয়ে আসলাম এবং এক্স টু the power NK এদিকে লিখলাম, তাহলে এবং পাওয়ারগুলো ছিল যা ছিল তাই দিয়ে দিলাম, ইনফিনিটি জিরো জিরো। হ্যাঁ, এই যে দেখো এ মাইনাস এ মাইনাস গুণ হয়ে যাবে, এ মাইনাস এ মাইনাস গুণ হয়ে যাবে, এনটা কি, এনটা ধ্রুবক, তাহলে ধ্রুবককে কি করবো সামনে নিয়ে আসবো, তাহলে কি আসছে এনটাকে সামনে নিয়ে আসলাম। তাহলে এখানে যা ছিল তাই রেখে দিলাম, এটা ইনফিনিটি, এটা কি জিরো ছিল, ঠিক আছে। একটু বোঝার চেষ্টা করো, পরের ম্যাথগুলো অনেক সহজ হয়ে যাবে, অনেক সহজ হবে। আগে এগুলো করো তাহলে কিন্তু পরেরগুলো সহজ হয়ে যাবে। তাহলে এনটা কি বাইরে করলাম, এটা ইনফিনিটি, এটা জিরো লিখলাম। এখন কি করব আমরা সাজিয়ে লিখবো, সাজিয়ে লেখার ক্ষেত্রে আমরা কি করব, আগে x to the power n minus one লিখবো, x to the power n minus one লিখবো, লিখলাম না ই টু the পাওয়ার মানে সূত্র ফেলার জন্য e to the power x লিখলাম আগে, এবং x to the power n minus ওয়ানটা পরে লিখলাম, যেহেতু সূত্র ফেলবো আমরা ডিএক্স, এটা একটা ডিরেক্ট সূত্র ছিল, e to the power minus x, e to the power minus x, x to the power n minus one dx, এটা একটা সূত্র আছে, হ্যাঁ, তার জন্য আমরা কি এটাকে পরে লিখলাম। তাহলে এবার দেখো n plus one equal to এটা কি কি লেখা যায়, যদি আমরা এখানে ইনফিনিটি বসাই, এখানে যদি আমরা ইনফিনিটি বসাই তাহলে কি হবে, মাইনাস এটা হচ্ছে কি জিরো হয়ে যাবে না, এটা জিরো হয়ে যাবে না, আর x to the power zero যদি মাইনাস ছিল তাহলে এটা যদি আমরা এখানে কি বসাই জিরো বসাই, এই লিমিটটা যদি আমরা এখানে জিরো বসাই তাহলে কি এর সাথে ওয়ান গুণ হচ্ছে, x to the power zero মানে কিছু নয় মানে ওয়ান আসছে, গুণ হচ্ছে, তাহলে এটি কি সম্পূর্ণটা জিরো হয়ে যাচ্ছে। এখানে এন আসছে, এন ধ্রুবক যেহেতু সামনে, এটা লেখা যায় কত, এটা লেখা যায় হচ্ছে gamma এন, gamma n। তাহলে এটা কিভাবে গামা এন লেখা যায়, যে দেখো যে আমরা একটা প্রথমেই পেয়েছিলাম যে এই যে দেখো গামা এন সমান লেখা যায় হচ্ছে infinity to zero e to the power minus x x to the power n minus one dx। তাহলে কি আমাদের একটা সূত্র, এই সূত্রটা মুখস্থ করা লাগবে এবং হচ্ছে কি এই যে এই সূত্রটা কি মুখস্থ করা লাগবে এবং সাথে আমাদের হচ্ছে এটাও জিনিসটাও ফরম্যাটটা মনে রাখা লাগবে, ঠিক আছে। তাহলে আমাদের কি প্রমাণ হয়ে গেল যা বা লিখতে পারি gamma n plus one equal to হচ্ছে এন গামা এন। এটা অনেকটাই প্রায় বোর্ড কোশ্চেন এসেছিল। তো আবার চলো আমরা হচ্ছে আরেকটা হচ্ছে অঙ্ক সমাধান করি। এবার হচ্ছে অঙ্কটা আমরা এটা হচ্ছে মনে রাখা লাগবে। আবার হচ্ছে যে এই সূত্রটা দিয়ে আমরা অঙ্ক করবো এবার হচ্ছে বিটা এম এন। হ্যাঁ, একটু দেখো এই সূত্রটা দিয়ে কি করবো আমরা এবার অঙ্ক করব। হ্যাঁ, যে এই যে এই সূত্রটা দিয়ে আমরা এবার কি অঙ্ক করব, বিটা এম এন সমান এটা লেখা যায়। তো আমরা সূত্রটা প্রথমে লিখে নিচ্ছি যে বিটা এম এন সমান লেখা যায় হচ্ছে 1 0 বা 0 to 1 x to the power m minus 1 আবার 1 মাইনাস এক্স তার উপর এন মাইনাস 1 ছিল ডিএক্স ছিল এবং হচ্ছে এফ অফ এক্স ডিএক্স। এটাকে যদি আমরা সমাধান করি, তাহলে কি আসবে ইন্টিগ্রেশন এ টু 0, এটা ইন্টিগ্রেশন ছিল এ 0, ঠিক আছে। এটা হচ্ছে আমরা প্রথমের যেগুলো করলাম, তাহলে এখানে কি হবে a minus a minus x হবে ডিএক্স হবে, ঠিক আছে। তো এই আলোকে আমরা একটা প্রমাণ দেখব যেটা অনেকটাই বোর্ড কোশ্চেন এসেছে, একদম ইজি, একদম ইজি। তো এখানে বলছে যে দেখাও যে beta m n equal to হচ্ছে বিটা এন এম। তাহলে দেখো একটু খেয়াল করো যে beta m n equal to হচ্ছে বিটা এন এম, মানে আগে শুধু এনটা এসছে পরে কি এম এম নিয়ে এসছে। হ্যাঁ, এটা সমান এটা দেখাতে বলেছে। হ্যাঁ, তো আমরা হচ্ছে এই সূত্রটা দিয়ে কি করবো, প্রমাণ করব। তো চলো প্রমাণটা দেখা যাক। তো আমরা জানি beta m n equal to লেখা যায় যে এখানে বিটা হচ্ছে এম এন সমান লেখা যায় হচ্ছে উপরে হচ্ছে 1 বা 0 টু 1, এখানে এক্স টু the পাওয়ার কত m minus 1, x to the power m minus 1 1 minus x to the power n minus 1 dx, ঠিক আছে। তো এবার হচ্ছে আমরা হচ্ছে কি করব, এখানে এক্স এর পরিবর্তে কি লিখব, যে আমরা জানি যে এই যে ফাংশনে এ আর হচ্ছে যদি জিরো থাকে, এই যে দেখো জিরো উপরে যে কোনো ধ্রুবক, মানে এও থাকতে পারে, বিও থাকতে পারে, সিও থাকতে পারে, বা 1 2 3 4 5 যা ইচ্ছা তাই থাকতে পারে, ইকুয়াল টু আমরা জানি এফ। এখানে যদি আমরা বসা তাহলে এ ছিল প্রথমে এ মাইনাস এক্স, আবার লিখতেছি সূত্রটা ডিএক্স, ঠিক আছে, এটা লেখা যায়। কিন্তু আমাদের এখানে কি আছে, ওয়ান আছে, তাহলে এক্স এর জায়গায় কি হবে ওয়ান মাইনাস এক্স, ঠিক আছে, ডিএক্স, মানে যা ছিল তাই, শুধু এখানে ওয়ান থাকার কারণে শুধু এখানে ওয়ান হবে। তো আমরা যদি এবার লিখি, এটা যা ছিল তাই থেকে গেল 1 0, এখানে এক্স এর জায়গায় কি লিখবো, এক্স এর জায়গায় লিখবো আমরা হচ্ছে 1 minus x to the power হচ্ছে এম মাইনাস ওয়ান, এখানে কি লিখবো ওয়ান মাইনাস, এক্স এর জায়গায় কি লিখবো, এক্স এর জায়গায় লিখবো ওয়ান মাইনাস এক্স, তাই না, এক্স এর জায়গায় তো লিখবো ওয়ান মাইনাস এক্স। তো আগে কি ছিল, ওয়ান মাইনাস ছিল। দেখো একটু খেয়াল করো, আমরা লিখেছি প্রথমে ওয়ান ছিল, দেখো ওয়ান লিখেছি, মাইনাস ছিল মাইনাস, এই যেখানে ওয়ান লিখেছি, এই যে ওয়ান মাইনাস, এই যে মাইনাস, এক্স এর জায়গায় কি লিখতে পারি, এক্স এর জায়গায় লিখতে পারি ওয়ান মাইনাস এক্স, হ্যাঁ, তারপর পাওয়ার কি এন মাইনাস ওয়ান, বুঝতে পেরেছো? তাহলে এবার কি হবে, ওয়ান প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান, মাইনাস মাইনাসে প্লাস এক্স, তার উপর পাওয়ার হচ্ছে এন মাইনাস ওয়ান, যা ছিল তাই। এটাকে যদি কাটাকাটি করে যে এটা এটা কাটছে, তাহলে দাঁড়াচ্ছে আমার হচ্ছে x to the power n minus one. যদি বুঝতে না পারো ভিডিওটা আগে টানবা, টেনে দেখে আবার বুঝে নিবা। তাহলে আমরা শুধু ডিরেক্ট লিখতে পারি x to the power, তাহলে আমি একবারে লিখবো না এভাবে লিখি, আচ্ছা ঠিক আছে আমি ভেঙে ভেঙে করতেছি যে ওয়ান মাইনাস ওয়ান দাঁড়াবে এবং হচ্ছে প্লাসে মাইনাসে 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 কি প্লাস এক্স হয়ে যাবে, তার উপর এন মাইনাস ওয়ান ডিএক্স। আশা করি বুঝতে পেরেছো। শুধু এক্স এর জায়গায় কি লিখবো আমরা হচ্ছে ওয়ান মাইনাস এক্স, কিন্তু এখানে ওয়ান মাইনাস এক্স এর আগে দিকে মাইনাস ছিল, এখন মাইনাস দ্বারা গুণ দিয়ে যদি দিয়ে দিই তাহলে এখানে এটা হয়ে যায়। তারপর কি করব আমরা হচ্ছে 1 0 লিখলাম, তারপরে এখানে দেখো একটু খেয়াল করো 1 minus x to the power হচ্ছে এম মাইনাস ওয়ান যা ছিল তাই, প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে গেল, তাহলে এক্স টু the পাওয়ার থাকতে এন মাইনাস ওয়ান ডিএক্স। তো আমরা হচ্ছে কি করব, এটাকে সামনে লিখব ইন্টিগ্রেশন অফ 1 0, এটাকে আমরা সামনে লিখব x to the power n minus one, x to the power n minus one, তারপর কি 1 minus x m minus one dx, এটা সমান কি লেখা যায়, ঠিক আছে। এখন একটা মজার একটা জিনিস আছে, সেই জিনিসটা এখন একটু বুঝতে পারবা। দেখো beta m n 0 1 সমান হচ্ছে আমরা একটা সূত্র জানি x to the power m minus 1 1 minus x to the power n minus 1 dx, ঠিক আছে। তো আগে কি ছিল, পাওয়ার এম ছিল, তার জন্য এখানে আগে পাওয়ার এম, এবং পরে কি এন ছিল, পরে এন, এখানে পরে 1 মাইনাস এক্স ছিল, দেখো এখানে দেখো পরে ওয়ান মাইনাস এক্স আছে, এ আগে কি ছিল? এক্স ছিল, আগে কি এক্স আছে, এর সাথে তুলনা যদি করো তাহলে আমরা পাচ্ছি কি যে বিটা পাবো, প্রথমে কি পাবো? এন পাবো, প্রথমে এন আছে, এন আর এই যে শেষে কি আছে? এম আছে, সো এম পাবো। ঠিক আছে, হয়ে গেছে প্রমাণ। অতএব বা এই যে এখানে যদি আমরা লিখি তাহলে beta M N equal to হচ্ছে বিটা এন এম। ঠিক আছে, তো আবার একটু দেখো আমি বলছি যে দেখো সবগুলোই সেম আছে, শুধু পাওয়ারটা আগে এন আছে, এখানে পাওয়ার কি ছিল? এম ছিল, তার জন্যই আমরা লিখেছিলাম এম এন। এই যে পাওয়ারটা পরে এন আছে কিন্তু এখানে পাওয়ারটা পরে এম আছে, পুরো সবই সেম। তাহলে কি আছে? বিটা এন। এবং হচ্ছে আর দুইটা লেকচারে, দুইটা অথবা দুইটা বা তিনটা লেকচারে এই অধ্যায়টা আমরা যত ইম্পর্টেন্ট ম্যাথ আছে এবং পড়ার মতো এই মজা মজা এই মজার নিয়ম মজা মজা করতে করতেই আমরা কি করব, এইগুলো হচ্ছে অঙ্কগুলো সবগুলোই আমরা সমাধান করে দেবো। মানে কি বলবো, এই অধ্যায়ের অঙ্কগুলো খুবই সোজা, একটু বুঝে বুঝে করলেই মানে এই অধ্যায় থেকে নাম্বার তোলা একদম ইজি। ঠিক আছে, তো আশা করি যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দেওয়া এবং কমেন্ট করবা যে হ্যাঁ ভাইয়া অনেক সুন্দর হয়েছে, এবং চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করবা। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।